আজ চোদ্দোই আগস্ট, হ্যাঁ আজই সেই দিন, স্বাধীনতার মধ্যরাতে নারীদের স্বাধীনতার লড়াই। আমার ঘরেও মেয়ে সন্তান আছে, সুতরাং সেও বড় হওয়ার সাথে সাথে এই পৃথিবীটাও চিনে নিক ভালোভাবে। যে পৃথিবীতে ভালো মানুষের সাথে সাথে খারাপ মানুষও আছে, হ্যাঁ এটা তাকে চিনে নিতে হবে আর তাকে লড়ার শক্তি যোগাতে হবে। তাকে এভাবেই আমি তৈরি করতে চাই। আজ খুব বৃষ্টি হয়েছিল, পনেরোই আগস্ট আজ। তো আজকে ছিলাম আমার বাড়ির পাশে ক্লাব, সেখানে পনেরোই আগস্ট উদযাপন হয়েছিল এবং রাতে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। পতাকা উত্তোলন হয়েছে, এই যে স্টেজ তৈরি করা হয়েছে, এখানে অনুষ্ঠান হবে। তো এই যে বাবা মেয়ে দুজনে একসাথে ঘুরে বেড়াচ্ছে সকাল সকাল। আমি একটু দেরি করেই পৌঁছেছিলাম, পতাকা উত্তোলন হয়ে গেছিলো, তারপর আমি গিয়েছিলাম, বুঝতে পারিনি যে তাড়াতাড়ি হয়ে যাবে। বৃক্ষরোপণ হয়েছিল, নানান রকমের গাছ লাগানো হচ্ছিল আর চারিদিকটা গাছে ভরে গেছিল। এর সাথেই আজ ছিল অনেক প্রতিযোগিতা সারাদিন, আঁকা প্রতিযোগিতা, কুইজ, আরও অনেক কিছু। পাশের বাড়িতে যে আমার ননদ আছে, তো তার মা এই বড় শিব ঠাকুরটা নিয়ে এসেছিল। কাল পরশুই মনসা পুজো বাড়িতে, তাই শিব ঠাকুরটা বসানো হবে, তাই এই শিব ঠাকুরটা দেখাতে নিয়ে এসেছিল। কি সুন্দর শিব ঠাকুরটা। আর এই যে আঁকা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, এখানে বাচ্চাদের আঁকা প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। আর সামনে প্যান্ডেল করা আছে, ওখানে বড়দের আঁকা প্রতিযোগিতা হবে। এই যে সামনে বড়দের আঁকা প্রতিযোগিতা হচ্ছে। তো এখানে কিছুক্ষণ ছিলাম, বাচ্চাদের আঁকা প্রতিযোগিতা দেখছিলাম। চারিদিকটা মানুষজনে গমগম করছে। এই প্রথমবার আমাদের এখানে পনেরোই আগস্ট উদযাপন হলো একটা সুন্দর অনুষ্ঠান দিয়ে। তো এই যে সন্ধেবেলা আর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সেটা শুরু হয়ে গেছে প্রায়। তো নাচ গান কিছুই হয়নি, বাইরে থেকে গায়করা এসেছিলেন, তারা গান করেছেন।
আমাদের মিউজিশিয়ানসরা তারা প্রেজেন্ট করলেন একটি কাজটি। তো একটু দুটো হাতের
তো এখানে এই যে গায়করা গান করছেন, আর এই যে আমার মেয়ে নাচছে। একটু তো এক জায়গায় স্থির হয়ে বসে না, একবার এদিক একবার ওদিক এই ঘুরে বেড়াচ্ছে। তো আমি খুব তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছিলাম, মেয়ে দুষ্টুমি করছিল বলে। এই লাস্টে তখন পৌনে এগারোটার মতন বাজে, তখন এই লাস্টে একটু গানটা শুনে তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর কি, আজকের পনেরোই আগস্টের দিনটা এভাবেই কেটে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সতর্ক থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।